হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Parmita Chakraborty, আগরতলা থেকে। আমার কাজগুলি তোমরা দেখো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি কালার লাগানোর টেকনিকটা দেখাচ্ছি, মানে আমি যেভাবে আমার পার্লারে কাস্টমারদের উপর লাগাই সেই টেকনিকটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে কালার সম্বন্ধীয় কিছু কথা আমি তোমাদেরকে বলতে চাইছি। তোমরা যারা বাড়িতে কালার করো, অবশ্যই কালার করার আগে সেই কালারটা কতটা ভালো সেটা যাচাই করে তারপর করবে, কারণ কালার থেকে কিন্তু অনেকের স্কিনের প্রবলেম শুরু হয়ে যায়, স্ক্যাল্পের অনেক প্রবলেম কিন্তু কালার থেকে শুরু হয়ে যায়। আর যাদের অ্যালার্জি থাকে কালার করতে, তারা অবশ্যই যদি ডাক্তার পারমিশন দেন তবেই করবে, নতুবা তোমরা কিন্তু সেটা করো না, কারণ তার থেকে কিন্তু অনেক প্রবলেম, অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে। আমি রেগুলার কাস্টমারদের করাই, তার জন্য সেই অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে আজকে এই কথাগুলি বললাম। আচ্ছা যাই হোক, আমার যে ক্লায়েন্ট উনি এসেছেন আগরতলা থেকে, মেইন আগরতলা শহর থেকে। উনি অনেকদিন আগেই আমার থেকে সার্ভিস নিয়েছিলেন, তখন ওনাকে আমি বাড়িতে গিয়ে সার্ভিসটা দিয়েছিলাম, কারণ উনি আসতে পারবেন না। আর বাড়িতে তখনই যায় যখন কাজটা একটু বেশি পরিমাণে থাকে, কারণ শুধুমাত্র অল্প কাজের জন্য তো যাওয়া পসিবল হয় না, সেটা হয়তো বা তোমরা বুঝতে পারো। তাও আমার পার্লারের সময় মেনটেন করে যদি আমি সময় পাই তখনই আমি যেতে পারি, নতুবা আমি তাও যেতে পারি না। আমার যে ক্লায়েন্ট উনি আমাকে এতটাই পছন্দ করেছেন যে উনি আগরতলা থেকে এখানে এসেছেন। আগরতলা শহর থেকে আমার পার্লারের দূরত্ব অনেকটা, দশ কিলোমিটারের মতো হয়ে যায়। উনি গাড়ি, নিজস্ব গাড়ি দিয়ে উনি এসেছিলেন। যাই হোক, ওনার ভালোবাসা দেখে সত্যিই আমি আপ্লুত যে এতটা ভালোবাসা আমার এই লাইফে আমি আমার কাজের মাধ্যমে পেয়েছি, যেটা সত্যি আমি বলে বোঝাতে পারবো না। আর এখন আমি আমার যে ভিডিওগুলি আমি পোস্ট করছি সেগুলি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, এবং কার কতটুকু কাজে লাগছে সেটাও কিন্তু জানা জানাবে। কারণ আমি ভিডিওগুলি পোস্ট করি একমাত্র যারা ঘরে বসে কাজ শিখতে চাইছো, যাদের বেরোনোর কোনো পসিবিলিটি নেই, একমাত্র তাদের জন্য। তার মধ্যে অনেক সময় অনেকে অনেক কাজের এত ভুল ত্রুটি বের করো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বলো আমি রিং পরে কেন করছি। দেখো, রিং পরে আমি কাজ করাতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, বা আমার ক্লায়েন্টদেরও কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু কথা অনেক সময় আমরা যখন কারোর ভুল ধরিয়ে দিই, সেটা ধরানোরও কিন্তু একটা সৌন্দর্যতা আছে, একটু কথা বলারও কিন্তু একটা সৌন্দর্যতা আছে। কমেন্টস খালি আমি বসে কমেন্টস একটা করে দিলাম সেটা কিন্তু হয় না, কারণ আপনি যাকে কমেন্টস করছেন সে কিন্তু একটা প্রফেশনে আছে এবং সে যথেষ্ট একটা ভালো একটা সম্মানীয় পজিশনে আছে এবং উনি কাজটা দেখাতে পারবেন, তার জন্যই উনি কিন্তু কাজটা সবাইকে দেখাচ্ছেন, কারণ অন্য জনেরও যেন উপকারে আসে। আমরা ঘরে বসে অনেকে শুধু মোবাইল দেখলাম আর যে যার রকম যেভাবে খুশি যাকে খুশি যেইভাবে আমরা কমেন্টস করি, সেটা কি ঠিক? সেইভাবে কমেন্টসটা করা, ভালোভাবে কাউকে ভুল ধরিয়ে দেওয়া কোনো ভুল না, কিন্তু কমেন্টস করার মধ্যেও কিন্তু একটা সৌন্দর্যতা আছে। আচ্ছা যাই হোক, একটা কথা আরেকটা কথা বলতে চাইছি, মহিলাদের নিজের সৌন্দর্যের প্রতি খেয়াল রাখা কিন্তু খুবই দরকার। ঘর গোছানোর পাশাপাশি নিজেকে পরিপাটি রাখাও কিন্তু খুবই দরকার। এবং আমার এই ক্লায়েন্ট আমার কাছ থেকে অনেকগুলি সার্ভিস নিয়েছেন এবং হেয়ার কাটিংও করেছেন। অবশ্যই তোমরা কমেন্টসে জানিও তোমাদের কিরকম লেগেছে।